প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে, অর্থাৎ ডিজিটাল ডিভাইসের এই অংশ থেকে সমীকরণ হতে কিভাবে সত্যক সারণী নির্ণয় করতে হয় সেটা শিখব। গত ক্লাসগুলো যদি তোমরা করে থাকো, সো গত ক্লাসে আমি কি শিখাইছিলাম, অর্থাৎ লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট কিভাবে তৈরি করতে হয় বা বাস্তবায়ন করতে হয় অথবা অঙ্কন করতে হয় সেটা দেখাইছিলাম। অর্থাৎ সমীকরণ থেকে বিভিন্ন ধরনের লজিক সার্কিট কিভাবে অঙ্কন করতে হয় সেটা দেখাইছিলাম। আজকে আমরা যেটা দেখাবো, অর্থাৎ লজিক্যাল ফাংশন থেকে কিভাবে ট্রুথ টেবিল বা সমীকরণ হতে সত্যক সারণী নির্ণয় করতে হয় সেটা দেখাবো। সো মূলত বেসিক থেকে অ্যাডভান্স লেভেলেই যাব, কারণ আমাদের তো বোঝার কিছু বিষয় আছে। সো সহজেই তো আমরা মানে একবারে এক লাফে তো আমরা সব কিছু বুঝে যাব না। সো ছোটো ছোটো থেকে শিখতে হবে। সো তোমাদের সুবিধার জন্য অলরেডি আমি কিছু সমীকরণ এখানে লিখে রেখেছি। তো চলো প্রথমটা তাহলে দেখো, একটা সমীকরণ আমি প্রথমটা দিয়ে শুরু করি। এখানে একটা সমীকরণ লিখেছি x is equal to AB plus A B bar. So এটা দিয়েই প্রথমে শুরু করি। সো আমি এখানে প্রথম এটা শুরু করব। সো এটা আমি লিখি এখানে যে x is equal to A B plus A B bar. So প্রথমে এই সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করার জন্য আমাদের যে জিনিসটা খেয়াল প্রথমেই করতে হবে সেটা হলো চলক কয়টা, বা একটা লজিক গেটে আমরা যে ইনপুটগুলো দিই সেগুলোরই চলক হিসাবে কাউন্ট করি। সো এখানে চলক দেখো কয়টা, দুইটা আছে, এ বি। যদি সি থাকতো তাহলে আমাদের তিনটা হইতো, যদি ডি থাকতো তাহলে চারটা হতো। যেহেতু এখানে দুইটা চলক রয়েছে, সো সেই অনুযায়ী আমরা এর মানে একটা সত্যক সারণী তৈরি করতে আমাদের আরো সুবিধা হবে, তার জন্য আমরা একটা সত্যক সারণী তৈরি করি। ধরো আমি এখানে অলরেডি আমি তোমাদের সুবিধার্থে আমি লিখলাম এ অ্যান্ড বি। হ্যাঁ, এখানে আমরা দুটো আপাতত লিখলাম। এখন দেখো, আমরা জানি প্রথমে এই দুই ইনপুটের জন্য প্রথমে এখান থেকে শুরু হয় 0 1 0 1, আর এখানে শুরু হয় 00 11। সো আমি এটা টেনে দিলাম দাগ, এটাও টেনে দিলাম, এটাও টেনে দিলাম, আর এটাও টেনে দিলাম। সো আমরা জানি যে সত্যক সারণী তৈরি করার জন্য নর্মালি হচ্ছে দুই ইনপুটের জন্য চারটি ঘর লাগে। সো আমরা চারটি ঘর অলরেডি তৈরি করলাম। এখন আমাদের দেখতে হবে মূলত এই ইনপুটের থেকেই বাকি যে উপাদানগুলো আছে সেগুলো আমরা তৈরি করে ফেলতে পারবো। এখানে এ বি আছে, হ্যাঁ, তো এ বি বোঝা যাচ্ছে এটা হচ্ছে গুণে রয়েছে, অর্থাৎ বুলিয়ান অ্যালজাবরার নিয়ম ফলো করে মূলত এটা গুণে রয়েছে। সো এটা আমরা সেই গুণ করব। সো গুণ করলে এ আর বি, তাহলে এখানে লিখি এ আর বি, অর্থাৎ এই অনুযায়ী আমরা লিখব এ আর বি। ওকে, সো এটার সাথে এটা গুণ করলে কি হয়? 0, এটার সাথে গুণ করলে 0, এটার সাথে গুণ করলে 0, আর 1 আর 1 গুণ করলে 1 হয়। সো এটা হয়ে গেল। এখন দেখো আমাদের এখানে এ বি আমরা লিখেছি, এখন এখানে দেখো এ আর বি বার। সো এই বি বার কিন্তু আমরা তৈরি করিনি। সো বি বার আমরা পরে তৈরি করলেও সমস্যা নেই, আমরা এখানে বি একটা বার নিই, অর্থাৎ এইভাবে নিই। সো এখানে কি হচ্ছে, এ বির অপোজিটেই হচ্ছে বি বার, ঠিক আছে। সো আমি এই বি বার বা বি not যাই বলো সেটাই, তাহলে এখানে 0 রয়েছে, এখানে 1 হবে, এখানে 1 রয়েছে, এখানে 0, এখানে 0, এখানে 1, এখানে 1 রয়েছে, এখানে 0 হয়ে গেল, আমি দিয়ে দিলাম। সো এখন আমাদের কি করতে হবে, এখন এইটা আমাকে তৈরি করতে হবে, অর্থাৎ এ আর বি বার। সো এই হচ্ছে এ আর এ হচ্ছে বি বার, তাহলে এটার সাথে গুণ করি, তাহলে এখানে আমরা একটা লিখি যে এ আর বি বার, ঠিক আছে। সো লিখলাম। এখন এটা আর এটা গুণ করি, আমরা দেখি 0 আর 1 করলে কত হয়, 0, 0 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে 1, আর 1 আর 0 গুণ করলে 0। সো আমাদের এখন এই দেখো এই দুইটা উপাদান কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা এক্স ফাংশনে আমরা অতিরিক্ত একটা দাগ নিই, এক্স, অর্থাৎ এই সমীকরণের মূল ভ্যালুটা এখন এখানে হবে। সো এখন শেষে আমরা কি দেখতে পাচ্ছি, এই উপাদানটা আর এই উপাদানটা দুটো কিন্তু যোগে আছে, অর্থাৎ যোগের কাজ কি করে, অর গেইটে। সো সে যোগ করে দিই, তাহলে এইটার সাথে আমাদের যোগ করতে হবে এইটা, তাই তো? আমরা যোগ করে দিই। সো এ বির ভ্যালু আছে প্রথমটা 0 আর এর সাথে 0 যোগ করলে কত হয় 0। ওকে, এর সাথে আর এর সাথে যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, আর 1 আর 0 যোগ করলে 1। সো এই দেখো আমাদের প্রথম টেবিলটা খুব অনায়াসে আমরা করে ফেললাম। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমি আরেকবার বলি, দেখো প্রথমে একটা সমীকরণে আমাদের খেয়াল করতে হবে যে কয়টি চলক আছে, অর্থাৎ চলক বলতে কোনটা বোঝাচ্ছে এখানে। এখানে হচ্ছে আমরা কোনো লজিক গেট যখন তৈরি করি বা কোনো লজিক সার্কিটের যখন আমরা হচ্ছে প্রতীক তৈরি করি তখন তার ইনপুট দিই, এ বি সি এরকম 2 ইনপুট দিই, 3 ইনপুট দিই, 4 ইনপুট দিই। সো 2 ইনপুট এখানে আছে দেখো এ বি, সো এই 2 ইনপুট দিলাম। এখন এইগুলো হচ্ছে ইনপুটের থেকেই তৈরি করা যায় খুব সহজে, এগুলোর উপাদান বলা হয়। অর্থাৎ প্রথম এইটা আমরা তৈরি করলাম এ বি গুণ করে এটা, দ্বিতীয়টা তৈরি করলাম হচ্ছে ধরো দ্বিতীয়টা তৈরি করলে তো হবে না, এই জায়গায় বার রয়েছে, সো বারটা এখানে দিলাম, বারটা তৈরি করলাম, এর এটা যা রয়েছে এর নট, অর্থাৎ অপোজিট। আমরা জানি নট গেটের কাজ কি, অপোজিট, সেই বি নটের কাজ হচ্ছে এটা, অর্থাৎ বিতে যেটা রয়েছে তার অপোজিট এটা হবে। সো এর ভ্যালুগুলো আমরা নিলাম। এবার এ আর বি আবার, মানে এ আর বি বার এটা গুণ করলাম, গুণ করলে এখানে তৈরি করলাম এবং শেষে দেখলাম এই দুটো যোগে রয়েছে, অর্থাৎ এইটা আর এটা যোগ করলে আমাদের এক্স এর সমীকরণের মূল ভ্যালুটা পেয়ে গেলাম, অর্থাৎ এটার সাথে এটা যোগ করলে যে ফলাফল সেটা এটা। সো এটা প্রথমটা আমরা কমপ্লিট করলাম, এখন আমরা দ্বিতীয়টা করব। সো আশা করা যায় মানে প্রথমটা যেহেতু তোমরা বুঝতে পেরেছো, আমি শিওর তুমি বুঝতে পেরেছো, সেকেন্ডটা হলে আরও বুঝতে পারবো। সো আমরা চলো দ্বিতীয়টাই কমপ্লিট করি। সো এখানে সমীকরণটা আমরা এখানে লিখি দ্বিতীয়টা, x is equal to a bar b plus a b bar। হ্যাঁ, সো এখানেও আমাদের খেয়াল করতে হবে যে এখানে কয়টা চলক আছে, এখানেও দুইটা চলক আছে এ আর বি। সো আমরা এখানে সে অনুযায়ী দাগ টেনে নিই, ধরো এ আর বি আমি দাগ টেনে নিলাম। এখন আমাদের দেখো কি কি লাগবে, এখন এখানে এ বারও লাগবে বি বারও লাগবে। সো সেটাও আমরা তৈরি করে নিই, এ বার আর বি বার তৈরি করে নিলাম। এখন আমাদের আর কি লাগবে, আমাদের আর লাগবে হচ্ছে এ এর সাথে বি গুণও লাগবে কিন্তু। সো সেটাও আমরা এখানে লিখে দিই যে এ বার আর বি, আর কি লাগবে এ আর বি বার, এ আর বি বার। সো এটা আমরা লিখে দিলাম। আর সব শেষে যেহেতু এই দুটো যোগ হবে, সো এখানে এক্স এর সমীকরণ আসবে। সো এটা আমাদের হয়ে গেল টোটাল। এবার আমরা জানি যে দুই ইনপুটের জন্য চার ঘর লাগে, সো আমরা এখানে লিখি যে 0 1 0 1 00 11। সো এখানে আমি দাগটা টেনে দিই, একটা দুটো তিনটে চারটে, ওকে। সো এবার এর অপোজিটেই কিন্তু এই not gate, A not gate. So এর এখানে শূন্য রয়েছে, এখানে 1 হবে, এখানে শূন্য, এখানে 1, এখানে 1, এখানে শূন্য, এখানে 1, এখানে শূন্য। আর বি নটের অপোজিটে কি হবে, বি যা আছে 1 হবে, এখানে 1, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে 1, এখানে 1, এখানে শূন্য। এইবার আমাদের মূল কাজ হচ্ছে এইবার এ নটের সাথে আমাদের বি গুণ করতে হবে, এই দুইটা। প্রথমে আমরা স্টেজে এইটা করবো, ওকে। সো এ নটের সাথে বি গুণ করলে কি হয়, শূন্য আর করলে শূন্য, 1 আর 1 গুণ করলে 1, শূন্য, আর 1 আর 0 গুণ করলে শূন্য। সো এটা হয়ে গেল। এইবার আমরা এইটা করব, অর্থাৎ এ এর সাথে বি বার, এ এর সাথে আমার বি বার গুণ করতে হবে, তাই না? সো এখন আমরা এটা করি, দেখি 0 আর 1 গুণ করলে শূন্য, তোমার 0 আর 0 গুণ করলে শূন্য, 1 আর 0 গুণ করলে শূন্য, 1 আর 0 গুণ করলে শূন্য।
এইবার আমাদের টোটাল প্যাটার্নটা কমপ্লিট। এখন এক্স এর ভ্যালু বের করব। দেখো এক্স এর ভ্যালু এটার সাথে এটা যোগ করতে বলা হচ্ছে, অর্থাৎ অর গেটে রয়েছে। সো এইটা আর এটা যোগ করলে আমরা ভ্যালু বের হয়ে যাচ্ছে। 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1, 0 0। সো এখানে আমরা খুব সহজেই এটা তৈরি করে ফেলেছি। আশা করা যায় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো এইটাও। সো এখন আমরা এই তৃতীয় নম্বরটা করব। সো আমি প্রথমে এটা মুছে নিই। প্রথমে আমরা এটা পাতাই নিই, অর্থাৎ X A B plus A plus B. So এখানেও আমাদের প্রথমে এক্স্যাক্টলি প্রথমে খেয়াল করতে হবে যে কয়টা চলক আছে। দুইটা চলক আছে আমরা জানি এ আর বি। সো আমরা দুটো চলকের জন্য প্রয়োজনীয় এখানে এ আর বি আমি এখানে দাগ টেনে দিলাম। ওকে, এইবার দেখো এর উপরে কিন্তু নট রয়েছে, সো এ নটও লাগবে, তাহলে আমি এ নট নিয়ে নিই। সো এখানে আমি এ নট নিলাম, এখানে কি বি not লাগবে? লাগবে না। সো আমরা এখানে অলরেডি তৈরি করতে পারবো। সো এ আর বি দিয়ে আমরা একটা প্রথমে এটা তৈরি করবো, অর্থাৎ এ not R B দিয়ে এটা তৈরি করবো। তাহলে এটার সাথে এটা গুণ করলে আমরা আগে ভ্যালুগুলো তৈরি করে নিই, যেমন 0 1 0 1 00 11। সো আমরা এটাকে কমপ্লিট করি। সো এখানে চারটে দাগ হয়ে গেছে। এখন দেখো আমাদের আর কি কি লাগবে। আমাদের এখন লাগবে এখনো এটাকে কমপ্লিট করি, তারপরে দেখি যে কি কি লাগবে। এর অপোজিটে কি রয়েছে? 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, আর 1 থাকলে 0। অর্থাৎ এটা হচ্ছে নট গেটের ভ্যালু, এটা হচ্ছে এর ভ্যালু, অর্থাৎ মানে ইনপুটের ভ্যালু। আচ্ছা যাই হোক, এবার এটা গুণ করি, এ বার আর বির সাথে গুণ করলে কত হয় এটা আমরা আগে পাতায় নিই। এ আর বি, ওকে 0, এটা হচ্ছে 1 0 0, এটা কমপ্লিট। এবার আমাদের এইটা দরকার, অর্থাৎ এ প্লাস বি, তাই তো? সো এ প্লাস বি এই দুটোর সাথে গুণ যোগ করলে কিন্তু আমরা এই ভ্যালুটা পেয়ে যাচ্ছি। তো 0 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 1 আর যোগ করলে 1। সো এটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এইটা আর এইটার সাথে কিন্তু এই দুইটা গুণে রয়েছে, অর্থাৎ এইটা এটা আমার গুণ করে এক্স এর ভ্যালু বের করে ফেলতে হবে। এই যে এক্স তার ভ্যালু বের করে ফেলতে হবে। সো এখানে আমরা এক্স লিখে দিই, ওকে। সো 0 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে 1, 1 আর 0 করলে 0, আর 1 আর 0 করলে 0। সো এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। আশা করা যায় শিক্ষার্থী বন্ধুরা এটাও তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। সো নেক্সটটা আমরা করি, নেক্সটটাও আশা করা যায় তোমরা খুব সহজেই বুঝে যাবে এবং পারবে। এটা আমরা যেহেতু বেসিক লেভেলে করতেছি এই জন্য খুব ইজিগুলো দিয়ে শুরু করেছি। সো এখানে আমরা দেখি এ প্লাস বি তার উপরে বার যোগ এ রয়েছে। হ্যাঁ, প্রথমে আমি বলেছি যে সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে যে এর ইনপুট বা হচ্ছে চলক কয়টা। সো আমরা প্রথমটাই দেখবো চলক দুইটা রয়েছে, এ আর বি, আর কিছু আছে নাই। সো আমরা সেই চলক অনুযায়ী আমরা এ আর বি নিলাম ভ্যালু, ওকে। সো এখন কি আর আমাদের কিছু নেওয়া লাগবে? অবশ্যই নেওয়া লাগবে, কারণ আগে আমরা এটা কমপ্লিট করি। দেখো এ প্লাস বি একটা ভ্যালু লাগবে আর তারপর আবার নটও রয়েছে, তাহলে আমরা লিখি এ প্লাস বি। এবার এ প্লাস বির অপোজিটও হচ্ছে আমাদের এই নটটা লাগবে, তার মানে এটার যা ভ্যালু থাকবে তার উল্টাইলে সেটা আসবে, অর্থাৎ এ প্লাস বি not এরকম। সো এটাকে করি 0 1 0 1 00 11। সো এটা দেখো এখন আমরা এই দুটো যদি যোগ করি, অর্থাৎ 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, আর 1 আর যোগ করলে 1। সো এটা আমরা দাগ টেনে দিই। সো দাগ টেনে দেওয়ার পরে এবার আমরা এর ভ্যালুটা পাচ্ছি, অর্থাৎ এটার অপোজিট, অর্থাৎ 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 1 থাকলে 0। সো এটা হয়ে গেল। এখন দেখো টোটাল জিনিসটা কিন্তু এর সাথে এইটা যোগ আছে, অর্থাৎ এইটার সাথে এইটা যোগ করতে হবে। সো এটার ভ্যালুটা আমরা এখানে পাবো শুধুমাত্র এই এক্স এর মধ্যে, তাই না? সো এখন দেখো এটা কি করা যায়, সো এটা যোগ করে দিই এর সাথে, অর্থাৎ 0 আর 1 যোগ করলে 1, 0 আর 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, আর 1 আর 0 যোগ করলে 1। সো এটাও আমরা খুব সহজে করতে পেরেছি শিক্ষার্থী বন্ধুরা, আশা করা যায় তোমরা এটাও বুঝতে পেরেছো। এখন আমরা শেষে একটা আছে দেখো, সেটাও কমপ্লিট করি। সো এটা মুছে ফেলাই আমরা। সো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এই সমীকরণটা অনুযায়ী ট্রুথ টেবিল বা সত্যক সারণী করব। সো প্রথমে ওকে আমরা লিখে নিই A B C plus A B bar C plus A B C. So এর আগে যতগুলো দেখাইছি আশা করা যায় তোমরা বুঝতে পারতেছো, তারপরেও আমি আর একটু সুবিধার জন্য তোমাদের মানে আর একটু ব্যাখ্যা করতেছি। দেখো, প্রথমে আমাদের যে কোনো সমীকরণ থেকে দেখতে হবে যে চলক কয়টা, অর্থাৎ মানে আমরা যে লজিক সার্কিট বা লজিক গেট ব্যবহার করি তার ইনপুট হিসাবে আমরা যেগুলো দিই সেগুলোই চলক। সো এখানে চলক দেখা যাচ্ছে তিনটে চলক, এ বি সি। সো তিনটে চলকের ব্যবহার হয়েছে। সো প্রথমে আমরা তিনটে চলক নেব, আমরা একটু বড় করি টেবিলটা, হ্যাঁ, তিনটে চলক নিই, অর্থাৎ এ বি এবং সি, এই তিনটে নিলাম। এখন এই তিনটে দিয়েই কিন্তু বাকি যত এখানে চলক এই উপাদানগুলো আছে, অর্থাৎ এই দেখো এ বি সি গুণে রয়েছে, এ বার সি এগুলো গুণে রয়েছে, এ বি সি বার এগুলো গুণে রয়েছে, এগুলো সব কিন্তু এই চলকের মধ্য দিয়েই আমরা তৈরি করতে পারবো। সো এখন আমাদের আর কি কি লাগবে দেখো, এখান থেকে বি not লাগবে আর সি not লাগবে, এখানে আর এ নট আর লাগবে না। সো আমরা বি নটটা আমরা এখান থেকেই তৈরি করি। সো বি নটটা এখানে আমি লিখি বি not, হ্যাঁ, সে এই বি not আর লাগবে আমাদের সি not, হ্যাঁ, সেই সি নটটা লাগবে। এরপরে আমাদের কি লাগবে, এ বি সি, তাই না? সে এ বি সিটাও আমরা এখানে লিখে দিই, এ বি সি। এরপরে লাগবে এ বি বার আর সি, এরপরে লাগবে এ বি আর সি বার, হ্যাঁ, এরপরে এফ ফাংশন এখানে লিখে দিই। এখন আমরা এটা তৈরি করা শুরু করি। দেখো প্রথমে আমাদের এখান থেকে হচ্ছে আমরা জানি 8 ঘর লাগে, 3 ইনপুটের জন্য 8 ঘর লাগে। সো সে 8টা দেখি এখানে 0 1 0 1 0 1 0 1, সেখানে আমাদের দেখো এই পর্যন্ত 8টা হয়ে গেছে কিন্তু। এখন আমরা একটা দাগ টেনে দিই, 1 2 3 4 এই 5 6 এই 7 8 হয়ে গেছে। এবার আমরা এখানে আমরা জানি এখান থেকে 0 1 দিয়ে শুরু হয়, ওখানে 00 11 00 11, আর এখানে আমরা জানি 4টে 0 4টে 1। সো এটা আমাদের বেসিক জিনিসটা কমপ্লিট। এইবার আমাদের বি not লাগবে। সো আমরা জানি বির অপোজিটই হচ্ছে বি not, অর্থাৎ এখানে 0 এখানে 1 এখানে 0 এখানে 1 এখানে 1 এখানে 0 এখানে 1 এখানে 0 এখানে 0 এখানে 1 এখানে 1 এখানে 0 এখানে 0। আর সি নটের অর্থাৎ সির অপোজিট, অর্থাৎ এখানে 0 এখানে 1 আছে, এখানে 0 এখানে 1 এখানে 0 এখানে 1 এখানে 0, এখানে 1, এখানে 0, এই যে দিয়ে দিলাম। সো 1 0 1 0 1 0 1 0, ওকে খুলো। এইবার এই তিনটে হচ্ছে বের করতে গেলে এখানে আমাদের গুণ করতে হবে এ বি সি, বোঝা যাচ্ছে যে এ বি সি গুণ করলেই কিন্তু হয় 0, এটা 0, এটাও 0, এটাও 0। আমরা জানি যে গুণের ক্ষেত্রে যে কোনো একটি শূন্য থাকলে বাকি সবগুলোই শূন্যই হয়, অর্থাৎ অন্য কোনো ভ্যালুই থাকে না, যে কোনো একটা শূন্য থাকলে শূন্যই হয়। অর্থাৎ এবার 1 0 0, এখানেও 0, এখানে 0, এখানেও 0, এখানে তিনটেই 1 রয়েছে, অর্থাৎ একটা 1 হলো। এইবার আমাদের এইটা বের করতে হবে। এখন এ লাগবে আর বি বার লাগবে আর সি লাগবে, অর্থাৎ এটা লাগবে, এটা লাগবে আর এটা লাগবে। সো আমরা এটা গুণ করি, 0 0 আর 1 কত হয়? 0। ওকে 0, এখানে আমরা জানি প্রথম চারটি শূন্য, সো আমরা চারটি শূন্য বসাই দিই, কারণ যে কোনো একটা শূন্য থাকলেই শূন্য আমরা জানি। এবার এখান থেকে কাউন্ট করি, দেখি 1 আর এখানে আছে 0 আর এখানে আছে 1 আছে, তো এখানে তাহলে 0, যে কোনো একটা শূন্য তো শূন্যই থাকবে। সো এখানে দেখো এ 1 আছে, তারপরে বি বারের হচ্ছে 1 আছে আর সির হচ্ছে 1 আছে, তাহলে এখানে 1 হবে। এবার এ তোমার সি, অর্থাৎ সি কই, হ্যাঁ এ সি আর হচ্ছে বি বার, এখানে শূন্যই আছে, দেখো শূন্য বসাই দিলাম। এখানেও এ 1 আছে, তোমার সিও 1 আছে আর বি হচ্ছে 0 আছে, তাহলে এখানে একটা শূন্য বসাই দিলাম। সেটাও কমপ্লিট। এখন আমাদের এইটা তৈরি করতে হবে, অর্থাৎ এ বি আর হচ্ছে সি বার এটা, হ্যাঁ সো এ বি আর এই সি বার আমরা লাগবে। তাহলে আমরা জানি প্রথম চারটে শূন্য হলে শূন্যই হয়, তো শূন্য আমরা বসাই দিলাম। এবার বাকি চারটে আমরা খুব সহজে তৈরি করতে পারবো, অর্থাৎ এই ঘরে 1 আছে, বির ঘরে 0 আছে, তাহলে যে কোনো একটা শূন্য থাকলে শূন্যই বসাই দিই। এর ঘরে 1 আছে, বির ঘরেও 0 আছে, 0 বসাই দিই। এর ঘরে 1 আছে, বির ঘরে 1 আছে। এবার আমাদের লাগবে সি নটের ঘরে কি আছে, 1 আছে, তাহলে এখানে 1 হয়ে গেল। এইবার এর ঘরে 1 আছে, বির ঘরে 1 আছে, আর সির ঘরেও 0 আছে, তাহলে এখানে তোমার 0 হয়ে গেল। সো উপাদানগুলো আমাদের তৈরি, ইনপুটের থেকে মানে চলকের থেকে উপাদানগুলো তৈরি করে ফেলাইছি। এইবার দেখো তিনটেই কিন্তু যোগে আছে, আমাদের এই তিনটেই যোগে আছে, অর্থাৎ এইটার সাথে এটার সাথে এটা যোগ করতে হবে এফ ফাংশনের মধ্যে, অর্থাৎ তিনটে যোগ করে দিই, 0 0 0 0 0 1 1, এখানেও 1 আছে, এই একটা 1, সো এ 1 হয়ে গেল।
সো আশা করা যায় শিক্ষার্থী বন্ধুরা, আমি খুব সহজ প্রসেসে আর ইজি প্রসেসে এই সমীকরণ থেকে কিভাবে সত্যক সারণী নির্ণয় করতে হয় সেটা দেখাইলাম। তোমরা যদি তারপরেও নাও বোঝো, সো আমার হচ্ছে তোমরা ইনবক্সে মেসেজ দিতে পারো অথবা তোমরা কমেন্টস করতে পারো যে আমরা এটা বুঝতে পারি নাই। হ্যাঁ, আমি যথাসাধ্য চেষ্টা করতেছি তোমাদের খুব সহজ এবং ইজি প্রসেসগুলো ফলো করে যেন তোমরা খুব সহজেই শিখতে পারো, ঠিক আছে? অনেকে অনেকভাবে শেখাবে, বাট আমার কাছে সবচেয়ে মনে হয় এগুলো সবচেয়ে সহজ পদ্ধতি। তো আশা করা যায় তোমরা খুব মানে যত সম্ভব চেষ্টা করবা যে যদি প্রথমবারে নাও বোঝো তো সেকেন্ড টাইম ভিডিওটা আবার একটু রিওয়াইন্ড করে দেখবা, বারবার দেখবা, তাহলে 100% শিওর আমি যে তোমরা এটা পারবা। সো খুব সহজ, এগুলো খুব বেসিক ছিল। এরপরে আমরা কিছু অ্যাডভান্স সমীকরণ নিয়ে আসবো, সেটার থেকে আমরা সমীকরণ অর্থাৎ ট্রুথ টেবিলগুলো করে দেখবো। সো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।